Hello so guys, welcome my channel Bisu blog. So guys, আজকে চলে এসেছি, আমার একটা বন্ধু আছে, বন্ধুর বিস্কুট কোম্পানিতে জব করে, সো ওইখানে একটা ভিডিও বানাবো, তাই চলে এসেছি। এটা পুরো কাঁচামাল, কাঁচামালে ওইখানে কী করে মেশিনে মিক্সিং হয়ে অলরেডি হলো, অলরেডি এমনিতে মানে কী আর বলবো, ওটা ম্যাক্সিং পুরো মেশিনের দ্বারা কাজ হচ্ছে, এখানে কোনো হাতে কোনো কালেকশান কোনো কিছুই নেই। এবার এখানে মিক্সিং হয়ে অলরেডি পড়ছে, এখান থেকে ওপারে আবার ট্রান্সফার করছে, ওইখান থেকে আবার রোলার মেশিন ওখানে বসে ওয়েট করছে, ওখানে পেশিয়ে আবার অলরেডি ওইখানে কাঁচামালের দিকে যাচ্ছে। এখান থেকে কয়েক মিনিট সময় লাগে পাকা মালে যেতে, যেখানে বিস্কুটটা কমপ্লিট হয়ে প্যাকিং হয়ে বেরোচ্ছে। ওখান থেকে এখান থেকে ওইখানে যেতে ম্যাক্সিমাম পনেরো থেকে পঁচিশ মিনিট সময় লাগে। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি কী করে যাচ্ছে, কী করে আস্তে আস্তে যাচ্ছে। অলরেডি সময় তো লাগবেই অ্যাকচুয়ালি, কেন কি মানে এখান থেকে ওখানে যেতে আধা ঘন্টা সময় কেন লাগছে, অলরেডি একটা কাঁচা জিনিস আস্তে আস্তে করে যেতে সময় তো লাগে, পাকতে অনেকক্ষণ সময় যায়। এবার আস্তে আস্তে করে যাচ্ছে। এবার যখন স্কুলে পড়াশোনা করতাম তখন নিজেকে ডিসাইড করতে পারতাম না যে বিস্কুটটা কীভাবে তৈরি হয় বা কীভাবে, নিজেকে কনফিউজ হয়ে পড়তাম, মানে কী আর বলবো, মনে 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 ভাবতাম যে বিস্কুট কোম্পানিতে একবার যাবো বা জিনিসটা কেমন কী হয় না হয় দেখবো। এখন তো নতুন জিনিস সব বেরিয়েছে, আগে তো এইসব সিস্টেম ছিল না, প্রায় আগে হ্যান্ড প্যাকিং চলতো, এখন বর্তমানে তো মেশিন অলরেডি করেই দিয়েছে, মেশিন দ্বারা সব কিছু কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে কয়েক ঘন্টার মধ্যে। কিন্তু এক আগে যে সিচুয়েশান ছিল তো ওইখানে অনেকক্ষণ সময় লাগতো, দু চার ঘন্টা সময় লাগতো, কিন্তু এখনকার যে সিচুয়েশান হয়ে গেছে এক ঘন্টা থেকে ম্যাক্সিমাম দেড় ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে পুরো বিস্কুটটা ওই যে রোলারটা ঘুরছে দেখছো, রোলারটা রোলারের মধ্যে আস্তে আস্তে করে ময়দাটা পিষিয়ে রোলারের মধ্যে আসছে। এখান থেকে বিস্কুটের যেমন ডাইস, এটাকে ডাইস বলে, ডাইসের মধ্যে মালটা পিষিয়ে অলরেডি ওইখানে পাকা মালের দিকে প্রবেশ করছে। এই যে এখানে পাকা মাল, এখানে ছক ডিজাইন উঠছে, এখানে রোলার ঘুরছে, এর ভেতরে একটা মেশিন আছে, এই মেশিনের মধ্যে রোলার ঘুরছে, ঘুরতে ঘুরতে এর ভিতর দিয়ে একটা বিস্কুটের শো বেরোচ্ছে, ওপর দিয়ে ছাঁটগুলো বেরিয়ে যাচ্ছে, ভিতর দিয়ে বিস্কুটটা বেরোচ্ছে। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দুজন বসে আছে, তো এটা পুরো অলরেডি নেটের মধ্যে যাচ্ছে ক্যানভাসের উপর দিয়ে। ওইদিকে পুরো ওভেন বসে, ওভেন আছে, ওই ওভেনের ভিতর দিয়ে ঢুকছে। এটা পুরো হিটার ওভেন পুরো, এটা পুরো গ্যাস প্ল্যান্ট, যেরকম গ্যাস আমাদের বাড়িতে থাকে, যেরকম আমরা গ্যাস ব্যবহার করি রান্না হিসাবে, রান্না জ্বালানি হিসাবে ব্যবহার করি, ওইখান থেকে এখান এখানে ওখান থেকে ঢুকতে ম্যাক্সিমাম এখানে ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগছে, মালটাকে পুরো কমপ্লিট হয়ে আসছে। দেখতেই পাচ্ছ তোমরা এখানে, ওইখানে পুরো কেমন ঢুকেছিলো, বাট এখানে কেমন হয়ে গেছে। ব্যাস এদিকে এটাকে পাকা মাল বলে, পাকা মালের দিকে পুরো মেশিন অলরেডি, এখানে অনেকজন স্টাফ আছে, প্যাকিং হয়ে অলরেডি মেশিনের দ্বারা বেরিয়ে যাচ্ছে।
এটাকে বলে মেরি মারি বিস্কুট। অলরেডি অনেক বড়। ওই জায়গায় কাকা বসে আছে, কাকা বলছে কী করছিস? আমি যে ভিডিও বানাচ্ছি। বলে স্মাইল দাও। ওকে আমি স্মাইল দিচ্ছি। একটু ইয়ার্কি করে ফেললাম কাকুর সঙ্গে। এখান থেকে পুরো অলরেডি প্যাকিং হয়ে এই যে মেশিন দেখতে পাচ্ছ অল গাইস, অ্যাকচুয়ালি এইসব ছেলেরা যে হাতে যে বিস্কুটগুলো উঠাচ্ছে, প্রায় একশো দেড়শো পিস বিস্কুট অলরেডি হাতে উঠিয়ে নিয়ে মেশিনে দিচ্ছে। এটা পুরো অলরেডি মেশিনে দিচ্ছে, ওখান থেকে হয়ে মেশিনে অলরেডি চলছে, দেখতেই পাচ্ছ। প্যাকিং হয়ে পুরো অলরেডি বিস্কুট প্যাকিং হয়ে বেরিয়ে যাচ্ছে। আগে সিচুয়েশান আলাদা ছিল, এবার এখন সিচুয়েশান আলাদা হয়ে গেছে। আগে তো এক দু ঘন্টা সময় লাগতো, বাট এখন সময় লাগছে না, এখন তো কয়েক আধা ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। এরকম অনেক মেশিন আছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা গাইস। অলরেডি প্যাকিং হয়ে যাচ্ছে এখানে। এখানে মেরি বিস্কুট, যেটা আমরা তিরিশ টাকা দিয়ে প্যাকেট কিনি, এটা টোটালি বিস্কুট আছে এখানে আটচল্লিশটা। এই বিস্কুটের দাম আছে তিরিশ টাকা। অলরেডি এখানে প্যাকিং হয়ে বেরিয়ে যাচ্ছে। এখানে যে লেবার স্টাফ বসে আছে, প্যাকিং যারা প্যাকিং করে বের করছে, ওই লেবার স্টাফগুলো প্যাকিং করে পেটে মেরে লিফটে উঠিয়ে দিচ্ছে। আমি একটা জিনিস নোটিস করলাম, যখন স্কুলে পড়াশোনা করতাম গাইস, তখন বিস্কুট খেতে খুব ইচ্ছে করতো, বাট বাবাকে বলতাম কিংবা মাকে বলতাম, মা দশ টাকা পাঁচ টাকা দাও বিস্কুট খাবো। এখন তো দশ টাকা পাঁচ টাকা অলরেডি অনেক কমই ভ্যালু। এবার বিস্কুট খাবো বলতাম, বাট আগে দেখতাম যে বিস্কুট কীভাবে তৈরি হতো, কীভাবে না হতো। এবার এখন নিজের চোখে দেখছি, এখন তো ইচ্ছে করছে না যে বিস্কুট খেতে বা কিছু। হয়তো অনেক বন্ধু বান্ধবের সঙ্গে স্কুলে বা কিংবা ক্লাসের মধ্যে ওটা ঝগড়া লেগে যেত যে আমি দেবো না আমার জিনিস বা বিস্কুট কিনে নিয়ে এসে তুই দোকান থেকে কিনে নিয়ে আয়। বাট আমি বলতাম, কিন্তু এখন আর বলবো না, এখন অনেকটা বড় হয়ে গেছে, লজ্জা লাগে, তাই বলবো না। সেখানে অলরেডি দেখতেই পাচ্ছ প্যাকিং হয়ে অলরেডি মেশিনের মধ্যে প্যাকিং হয়ে অলরেডি বেরোচ্ছে। এখানে সব মেশিনের মধ্যে এই যে এক একটা গাটিতে চৌদ্দো কাট চৌদ্দো করে কাটছে একটা গাটিতে, চৌদ্দো চার আটচল্লিশ। অলরেডি এখানে একটা ফ্রেন্ড বসে আছে, একটা ফ্রেন্ড মাল খাইয়েছিল, বলছে রনি কী করছিস? আমি বিসিবি ভিডিও বানাচ্ছি। যখন স্কুলে পড়াশোনা করতাম তখন তো অনেকটাই এনার্জি ছিল, বিস্কুট খাবো, বা আমার দিদির সাথেও ঝামেলা লাগে, তাও অনেক অনেকে বাড়িতে ঝামেলা লাগিয়ে দেয় যে বিস্কুট আমি খাইনি বা দিদির নামে দিয়ে দেয় কিংবা দাদার নামে দিয়ে দেয় কমপ্লেন, এটা ও দাদা খেয়েছে বা দিদি খেয়েছে। বাট আমিও বলেছি, আমিও আমারও জীবনে এরকম হয়েছে, বাট আমি এখন নিজে একটা কোম্পানিতে জব করি, বাট এবার ওই সব এনার্জি আর নেই। So guys, next next video পর।